ঢাকার সাভারে অনলাইন ফাউন্ডেশন স্কুলে অ্যানুয়াল ফান ডে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আলোচনা অনুষ্ঠান, ম্যাজিক শো ও অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়।
ছিল, বই কম, লেখাপড়া গেস্টরা কথা বলবেন, আমাদের ডাইরেক্টর স্যার আছেন।
আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাভার সরকারি কলেজের অধ্যক্ষ জহিরুল ইসলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশন বিভাগের deputy director Ajmal Amin Tutul, online foundation স্কুলের পরিচালক রাহাত সিদ্দিকী সহ অনেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গান সাধারণত কিছুক্ষণ আগে একটা উদাহরণ দিই আমি। এই যে ছেলেটা আমাদের মাইক অপারেট করছে, সে সকালে এসেই তার মাইক টেস্ট করার জন্য ধুমধাড়াক্কা কিছুক্ষণ বাজাইলো, ঠিক আছে?
এক বছরে এতটুকু উন্নতি হয়েছে সাভারের কোন স্কুল, এটা কিন্তু আমি কখনো দেখিনি।
ডে দু হাজার পঁচিশ। আজকের এই দিনটি যখন ক্লাসে যে আমি দেখছিলাম, আমি ফিরে গিয়েছিলাম তেহাত্তর চুয়াত্তর সালে, আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি। বই দেখে পড়া, মুখস্থ করে যাওয়া, রাত ভরা পড়ে মুখস্থ করে সেই পড়াটি পরের দিন স্কুলে দেওয়া, লোকমা যদি বলি ওটাকে আমরা, সেটি মুখে তুলে দিতে যে আপনাকে কত গল্প করতে হচ্ছে, কত গান নিজেকে গেতে হচ্ছে। জীবনে গান গাননি, কিন্তু বাচ্চাকে খাবার দিতে যে আপনাকে গান গেতে হচ্ছে। এরপরে কি আসলো, টেলিভিশন ছেড়ে কার্টুন ছেড়ে আপনাকে খাওয়াতে হচ্ছে।
আগমনকে আমি স্বাগত জানাই। সত্যিকার অর্থে এক বছরে হাঁটি হাঁটি করে পথ চলা এই স্কুলটি উত্তরোত্তর সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। রাহাত সাহেব, যদিও আমরা সাহেব বলছি, কিন্তু আমাদের ছোট ভাই। বলবো যে আমি একটা স্কুলে পড়ার সুযোগ পেয়েছিলাম শুধু রাঙামাটিতে, পার্বত্য জেলায়। আমার আব্বা যখন রাঙামাটিতে চাকরি করতেন তখন একটা ইংলিশ মিডিয়াম স্কুল ছিল, সেখানে পাহাড় পরিবেষ্টিত একটা স্কুল, আর পাশে লেক ছিল, একটা সুন্দর খেলার মাঠ ছিল, ছিল একটা সুন্দর ক্লাসরুম। সেখানে আমরা ফুটবল ক্লাসরুমে আমরা নাটক দেখতাম, নাটক করতাম, বিতর্ক প্রতিযোগিতা করতাম, স্কুলে খেলার মাঠ ছিল।
আমাদের এই ব্যতিক্রমধর্মী প্রোগ্রামটা আসলে একটা symbolic, where fun leads to learning. এটা কিন্তু আমাদের সারাটা বছরের একটা স্লোগান। আমাদের পড়াশোনার যে স্ট্র্যাটেজিগুলো আছে এটা তারই অংশ, জাস্ট একটা সিম্বলিক ডে মাত্র। আমরা প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে যে পড়াশোনা প্র্যাকটিসগুলো করা হয়ে থাকে অনলাইন ফাউন্ডেশন স্কুল থেকে, সেই প্র্যাকটিসের থিমটাই এটা।
এক বছরে অনলাইন ফাউন্ডেশন স্কুল সাভার শাখার শিক্ষার্থীদের লেখাপড়ার মান পর্যালোচনা করে প্রশংসা করেন বক্তারা। এছাড়াও এই স্কুলের শিক্ষা ব্যবস্থায় সন্তোষ প্রকাশ করেন তারা।
টু এর বাচ্চারা আসছে এখানে, ক্লাস টু, ক্লাস টু কি আছে?
সুতা এটা কি করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। গিয়েছিলাম যে এটা কি, দড়ি থেকে কি হচ্ছে।
আচ্ছা,
Number three.
Online foundation স্কুলের সবাই আমরা বন্ধু বলো, সবাই আমরা বন্ধু, আমরা সবাই একসাথে অনলাইন ফাউন্ডেশন স্কুলে শিক্ষা গ্রহণ করব। আমরা সবাই বলেছো তো একসাথে? আচ্ছা, এটা ম্যাজিকের মাধ্যমে দেখাতে হবে তাই না? সুমন্তার শো ম্যাজিকের মাধ্যমে দেখাই। আচ্ছা, তুমি একটা উঠাও তো রুমাল, রুমাল উঠাও, উঠাও, সবাই একসাথে একসাথে একসাথে।
ওয়াও, দেখেছ?
পানি পড়ছে তো। One two one two three. জোরে হাততালি দিই তো সবাই। Group first one is Asia Meher and the third one Mahadi Hasan from class two.
Desk report, C N I news twenty four.